A few minutes যখন আমরা বলবো সেক্ষেত্রে কিন্তু অন আ ফিউ মিনিটস আমরা বলবো না, অ্যাট আ ফিউ মিনিটস বলবো না, আমরা বলবো in a few minutes. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. Preposition তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আজকে আমাদের ক্লাসটা হতে চলেছে preposition. So today we are going to deal with preposition. Preposition কিন্তু গ্রামারের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস, শুধুমাত্র গ্রামারেরই নয়, যখন আমরা ইংলিশ বলি তখনও কিন্তু প্রেপোজিশন দরকার লাগে। যেমন ধরুন আমি যদি এরকম বলি I will reach there on time, তো অন অন কিন্তু এক্ষেত্রে প্রেপোজিশন। তো আমাদের কথা বলার ক্ষেত্রেও সেন্টেন্সে প্রেপোজিশন ব্যবহার করতে হয়, কিন্তু কখন কোন প্রেপোজিশনটা ব্যবহার করব সেটা আমরা বুঝে উঠতে পারি না। তো প্রেপোজিশন, অনেক প্রেপোজিশন রয়েছে, but today I am going to deal with only in, on and at, কারণ এই তিনটের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে কখন ইন ব্যবহার করব, কখন অন ব্যবহার করব, কখন অ্যাট ব্যবহার করব। সো আজকে এই ক্লাসটা করার পর আশা করি তোমার সেই ডাউটটা চলে যাবে। তো চলো আর দেরি করবো না, শুরু করা যাক। So let's get started. First দেখো, ফার্স্ট রয়েছে ইন। ইন আমরা কোন কোন সময়ে ব্যবহার করি। নেক্সট অন, অন আমরা কোন কোন সময় ব্যবহার করব, অ্যান্ড অ্যাট, অ্যাট আমরা কোন কোন সময় ব্যবহার করব। ফার্স্টে আমি একটা তোমাদেরকে ছোট জাস্ট হিন্টস দিয়ে দিই কোন কোন সময় ব্যবহার করব এবং তারপর সেটাকে আর একটু ডিটেলসে তোমাদেরকে বোঝাবো। ফার্স্ট আমরা বলবো in the morning, in the afternoon, the February, like month, মান্থের আগে আমরা ব্যবহার করব ইন। ইভিনিং, ইভিনিং এর ক্ষেত্রেও আমরা ব্যবহার করব in the evening. Spring, spring হচ্ছে সিজন, সিজনের ক্ষেত্রেও কিন্তু আমরা বলবো in, in winter, in summer, in spring. So এখানে আমি শুধুমাত্র স্প্রিং এর কথা বলেছি, তো সিজন অ্যাকচুয়ালি এটা হবে সিজন, সিজনের ক্ষেত্রেও আমরা ব্যবহার করব। অ্যান্ড সাল, সালের আগেও আমরা ব্যবহার করব in two thousand twenty three, in nineties, তো সালের আগেও ইন ব্যবহার হবে। আর একটা জিনিস আমি তোমাদেরকে এখানে বলে রাখি, এটা একটু মনে রাখবে, সেটা হচ্ছে ইন অ্যান্ড অ্যাটের ক্ষেত্রে মর্নিং, মর্নিং এর পরে হচ্ছে নুন, নুনের পরে আছে আফটারনুন, আফটারনুনের পরে হচ্ছে ইভিনিং, ইভিনিং এর পরে হচ্ছে নাইট অ্যান্ড মিডনাইট।
এখানে মর্নিং এর আগে হবে in, in the morning, at noon, in afternoon, in evening, like in the afternoon, in the evening, at night, at midnight. So time অনুযায়ী এটা একটু মনে রাখবে তোমরা, ইন হচ্ছে এই তিনটে ক্ষেত্রে ইন এবং তিনটে ক্ষেত্রে অ্যাট হবে। সো নুন, নাইট, মিডনাইট এগুলোর ক্ষেত্রে at and morning, afternoon, evening এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব ইন। তো চলো নেক্সট অন। অন হচ্ছে ডে, ডে এর আগে আমরা অন ব্যবহার করব, like on Monday, on Friday, on Tuesday. যদি আমরা এরকমও বলি যে সোমবার সকাল, মঙ্গলবার সকাল বা মঙ্গলবার সন্ধ্যে, সেক্ষেত্রেও কিন্তু যেহেতু ডে রয়েছে এক্ষেত্রেও আমরা ব্যবহার করব on Tuesday morning, on Wednesday evening. Weekdays মানে দিনের আগে, আগেও বললাম Monday, Sunday, Tuesday, Wednesday, Thursday, on, on Monday, on Tuesday, on Thursday, এইভাবে আমরা ব্যবহার করে থাকবো। টাইমের আগেও আমরা অন ব্যবহার করব, মানে যেমন I will reach on time. On টাইমের মানে হচ্ছে একদম কাঁটায় কাঁটায় ঠিক সময়। ইন টাইমও আমরা বলি, ইন টাইমের মানে হচ্ছে সময়ের মধ্যে, কিন্তু অন টাইম মানে একদম সঠিক সময়। এবং উইকেন্ডের ক্ষেত্রেও আমরা বলবো অন। নেক্সট অ্যাট, টাইমের আগে আমরা অ্যাট ব্যবহার করব, যেমন আমরা এটা বলতে পারি I will go there at five o'clock, at five o'clock, at four o'clock, at twelve A M, at twelve P M. So twelve thirty A M সেক্ষেত্রেও আমরা অ্যাট ব্যবহার করব। At sunset, at sunrise, sunset সানরাইজের আগেও আমরা কিন্তু অ্যাট কথাটা ব্যবহার করব। মোমেন্ট, সময়ের আগে আমরা বলবো বা কোনো মুহূর্তের আগে বলবো at that moment. So at, এক্ষেত্রেও অ্যাট। বেড টাইম সেক্ষেত্রেও বলবো এবং নুনের আগেও বলবো অ্যাট। তো এই নুন এর ক্ষেত্রেও আগে আমি অ্যাট বলবো। তো সময় অনুযায়ী দিনের কোন কোন ক্ষেত্রে কখন অ্যাট এবং ইন ব্যবহার হবে সেটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, just follow that one. So next আমরা দেখব, নেক্সট হচ্ছে দেখো এখানে দেখতে পাচ্ছ in the morning, on Tuesday morning, at sunrise. দেখো তিনটে প্রেপোজিশন রয়েছে, পজিশন কিন্তু একই রয়েছে, সকালের সময়, সকাল দৃশ্য কিন্তু একই তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে যদি আমি বলি মঙ্গলবারের সকাল, সেক্ষেত্রে বলবো অন টিউসডে মর্নিং, শুধুমাত্র সকাল বললে ইন the morning এবং সূর্যোদয়ের কথা বললে অ্যাট সানরাইজ। তো এখানে জাস্ট তিনটে ডিফারেন্স যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা ফলো করো, যে কথা বলবে যেভাবে কথা বলবে সেই অনুযায়ী প্রেপোজিশন ইউজ করবে। নেক্সট দেখো এখানেও কিন্তু সেম সিচুয়েশন কিভাবে ব্যবহার করেছি ইভিনিং, কারণ এখানে দেখতে পাচ্ছ ফটোতে তোমরা, এখানে পিকচারে তোমরা দেখতে পাচ্ছ যে ইভিনিং এর কথা বলা হয়েছে, সো ইন the evening.
যদি আমি বলি মঙ্গলবারের সন্ধে, সো অন টিউসডে ইভিনিং। এখানে সূর্যাস্ত যাচ্ছে, so at sunset. At sunrise হয়েছে আগে, এটা অ্যাট সানসেট, একদমই অপোজিট, কিন্তু সিচুয়েশন অনুযায়ী সেমই হবে প্রেপোজিশন। নেক্সট, এখানে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ কটা বাজে, নটা, so at nine o'clock. ঘড়ির কাঁটায় নটা বাজে মানে অ্যাট নাইন ও ক্লক। সময় হচ্ছে অন জানুয়ারি ফার্স্ট, এখানে মান্থ রয়েছে, সো মান্থের আগে এখানে আমরা অন ব্যবহার করব, on first January or on January first. Next, in the two thousand twenty three, like year, এটা হচ্ছে ইয়ার, সো সালের আগে আমরা ব্যবহার করব ইন। নেক্সট, এখানে দেখো ভবিষ্যতের কথা বলা হয়েছে, ইন the future, ভবিষ্যৎ, ভবিষ্যতে কি হবে, in the future. On the last day, on the last day. And যদি বর্তমানের কথা বলি তাহলে আমরা বলবো অ্যাট প্রেজেন্ট, মানে এখন এই মুহূর্তে। ভবিষ্যতের জন্য ইন ব্যবহার করব, অতীতে হয়ে গেছে যেটা সেটার জন্য অন বলবো, and now at present, so at. Next, এখানে দেখো এখানেও টাইম অনুযায়ী বলা হয়েছে, কিন্তু অন, ইন এবং অ্যাটের তফাৎটা দেখো। In a few minutes, a few minutes যখন আমরা বলবো সেক্ষেত্রে কিন্তু অন আ ফিউ মিনিটস আমরা বলবো না, অ্যাট আ ফিউ মিনিটস বলবো না, আমরা বলবো ইন আ ফিউ মিনিটস। কিন্তু যদি আমরা বলি সেই দিন, on that day, on that day মানে সেই নির্দিষ্ট দিন, at this present, at this present মানে এখন এই বর্তমানের সময়, at this present. Next, in two weeks, দু সপ্তাহ তিন সপ্তাহ বোঝানোর ক্ষেত্রে এখানে আমরা বলবো ইন টু উইকস, ইন। কিন্তু যদি আমরা সপ্তাহের দিন বলি, সপ্তাহে যদি দিন বলি, উইকডেজ এর ক্ষেত্রে কিন্তু আমরা অন ব্যবহার করব, যেমন on Monday, on Friday, on Tuesday. So উইকডেজের ক্ষেত্রে আমরা বলবো অন। কিন্তু যদি উইকেন্ড বলি যে তোমার ছুটি কেমন কাটলো, সো উইকেন্ডের ক্ষেত্রে আমরা কিন্তু বলবো at, so at the weekend. সপ্তাহের ক্ষেত্রে আমরা বলবো ইন, উইকডেজ দিনের ক্ষেত্রে আমরা বলবো অন, অ্যান্ড উইকেন্ডের ক্ষেত্রে আমরা বলবো অ্যাট। তো আজকে আমি যেটা বললাম আশা করি তোমাদের প্রবলেম হবে না। এরপর থেকে ইন, অন, অ্যাট এ সময়ের ক্ষেত্রে কখন ব্যবহার করবে, এছাড়াও আরো অনেক জায়গায় ইন, অন, অ্যাট প্রেপোজিশন ব্যবহার হয়, জায়গার আগে, বড় জায়গার আগে, ছোট জায়গার আগে, কোনো কিছুর উপরে বোঝানোর জন্য। কিন্তু আজকে শুধুমাত্র প্রেপোজিশন অন টাইম, সময়ের উপরে যেগুলো ব্যবহার হয়, তো ইন, অন, অ্যাট সময়ের উপরে আমরা কখন ব্যবহার করব। তো আশা করি তোমাদের সেই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। So if do you have any confusion after this class, so you can ask me in my comment section. And that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me.